আর এই পাখির আওয়াজটা, ওহ দারুণ সকাল সকাল। তাই। Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা সকালবেলা উঠে পড়েছি, খুব সুন্দর রোদ। সকালবেলা উঠেই দেখছি আজ রোদ, মানে দুদিন কিন্তু ঠান্ডা ছিল এর আগের, ধরে নাও 2-4 দিন আগের কথা বলছি, ঠান্ডা ঠান্ডা ছিল, একটু হালকা কুয়াশা কুয়াশাও ছিল। তো আজ আবার দেখছি খুব সুন্দর রোদ। তো সকালবেলা উঠেই ভাবলাম বিছানাটা আজকে তুলে নিই। আর তোমরা তো জানোই কোনো সময় বিছানা তোলার সময়ই পাই না, রান্না রান্না করার আর কি চাপটা থাকে। আর একটু দেরি হলে আর কি, ঘুম থেকে যদি একটু দেরি করে উঠি না, তাহলে ডাইরেক্ট রান্নাঘরেই চলে যাই। আর যদি একটু সময় পাই তাড়াতাড়ি উঠি, তাহলে বিছানাটা তোলার সময়টা আর কি পাই। তা না হলে রান্নাবান্না করি, তারপর অর্পণ বাপি বেরিয়ে যায়, বা অর্পণ রান্না চাপিয়ে দিয়ে এক ফাঁকে এসে বিছানাটা তুলে নিই। তো যাই হোক, রোদের তাপটা কিন্তু বিশাল ছিল, মানে ওই ক্যামেরার ফোকাসটা ভালোভাবে এখানে পাচ্ছিল না বলে, আর আমিও বুঝতে পারিনি, কাজ করার তালে ছিলাম আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ রোদের তাপ এত এসেছিলো যে আমাকেই ভালো মতো দেখা যাচ্ছিল না। তো যাই হোক, সকালবেলা সুন্দরভাবে বিছানাটা তুলে নিলাম। তারপরে এই যে একটা অভ্যাস আমার, শীতকালে তেমন জল খেতে ইচ্ছা হয় না, তো তবু এক গ্লাস খুব কষ্টে এই যে খাই। এখন গরম পড়বে কি না, তাহলে এক বোতল খেতে পারি, এক বোতল না খেলেও একটু কম থাকে আর কি, কিন্তু এক বোতল নিয়ে আর কি বসি। কিন্তু যে শীতকালে একদম জল খেতে ইচ্ছা হয় না বন্ধুরা সকালবেলা, তবু এক গ্লাস খাই। আর সকালবেলা দেখতে পাচ্ছ রোদ উঠে গেছে। আর এই পাখির আওয়াজটা, ওহ দারুণ সকাল সকাল। তো এই যে বন্ধুরা আবার থুপ্পা বানালাম, আজকে থুপ্পাই বানালাম। আর রমপম শেষ, মানে বাড়ি থেকে তোমাদের তো দেখিয়েছিলাম এক কার্টুন মতো আনা হয়েছে, 30টা প্যাকেট ছিল। তো আজ শেষ হয়ে গেল রমপম। রমপম খাওয়া আর হবে না, যখন কিনা বাড়ি যাব তারপরে আবার আনা যাবে, কারণ আমাদের এদিকে তো রমপম আসে না, তোমাদের আগেও বলেছি। তো যাই হোক, থুপ্পা বানিয়েছি আমি আর অর্পণ খেলাম। আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, তো ভাত একদিকে বসিয়েছি, একদিকে প্রেশার কুকারে হচ্ছে বন্ধুরা ডাল, এটা হলো মুগ ডাল বসিয়ে দিয়েছি। আর অর্পণ বাপি সকালবেলা এনেছিল ল্যাটা মাছ। তো ল্যাটা মাছ কাটতে না ভীষণ মানে প্রবলেম হয়ে যায়, ও জ্যান্ত থাকে কি না, জ্যান্ত মাছ কাটতে না আমার কেমন জানি লাগে, জানি না কেন। তো যাই হোক, অর্পণের বাপি সকালবেলা মাছ কেটে দিয়েছে, তো সেটা দিয়েই বললো তুমি মুগ ডাল করো কিছুটা, আর কিছুটা তোমার মতো করে করো। তো মুগ ডাল তাই করবো, একটু আদা সম্ভার দিয়ে বেশ ভালো লাগে, কিন্তু নামানোর আগে ওই জিরে মানে ধনের গুঁড়ো দিয়ে মানে নামানোর আগে দিয়ে দিলে বেশ টেস্টি হয়, ডালটা দারুণ টেস্টি হয়েছিল।
আর আর দেখি কি করি ল্যাটা মাছটা দিয়ে। তো এখানে অর্পণ ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পর একটু যে আদর আদর আদর, প্রতিদিনই একটু মায়ের কাছে এসে একটু আদর আদর। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, এদিকে আদর আদর করলাম ছেলেকে। তো এদিকে হলো বন্ধুরা রান্নাও আমার হয়ে গেছে। এটা মুগ ডাল করেছি, এই যে অল্প করেই করেছি। আর এটা করেছি গোটাই রাখতে বলেছি মাছটাকে। তো নামান মানে আলুটাকে আর কি ভেজে নিয়েছি, আর রসুন পেঁয়াজ দিয়ে করেছি এটাকে একদম মানে শুকনো শুকনো মানে মাখা মাখা আর কি বলতে পারো। আর এখানে পোস্ত বাটাও দিয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল। আর এই জায়গায় জানি না অর্পণের বাপির সঙ্গে কী কথা বলছিলাম, ও তো রেডি হয়ে গেছে, খেয়ে নিয়েছে, তো তাই হাসাহাসি হচ্ছিলো। আর অর্পণকে বলছি বাবা ব্রাশ করতে যাও, ও তো যাচ্ছিলই না। আর তারপরে যে ব্রাশ করতে পাঠালাম। আর এই যে কুলগুলো এনেছে কালকে রাতেই, তোমাদের দেখাইনি, ভুলে গেছি। তো যাই হোক, গতকাল রাতে এনেছি, দেখাবোই বা কী করে, ভিডিও শ্যুট করবো তারপর তো দেখাবো। তো কুল এনেছে, বলেছে আচার করবো বলে। আর কুল আচার করব তার আগে শেষ না হয়ে যায়, কারণ অর্পণ তো ছোচা, ও ওই টক খাওয়ার ছোচা তোমরা তো জানোই। তো এমনি এমনি ও মনে হয় খেয়ে ফুরিয়ে দেবে। গতবারও তাই হয়েছিল, কুল এনেছিল, অর্ধেকটা কুল লুকিয়ে রেখেছিলাম জানো তো, আর অর্ধেকটা ওই প্রতিদিন দুটা চারটা পাঁচটা, শুধু অর্পণ নয় আমিও খেয়েছি। তো আমিও ভীষণ ভালোবাসি, আমিও খেয়েছি। আর রোদে বসে বসে ওই নুন দিয়ে ভীষণ ভালো লাগে। অর্ধেকটা কুল খেয়ে ফেলেছিলাম গতবার, আর অর্ধেকটা কুল লুকিয়ে রেখেছিলাম বলে ছিল, একটু আচার করেছিলাম। আর তোমাদের সঙ্গে হয়তো আচারের ভিডিওটাও শেয়ার করেছিলাম ওই চ্যানেলটাতে। তো যাই হোক, অনেক গল্প করলাম, গল্প করার সাথে সাথে কাজও হয়ে গেল, ঘরটা ঝাঁটা মেরে নিলাম। আর বন্ধুরা, খাওয়া দাওয়া সকালে তো বললামই অর্পণ বাপি খেয়ে বেরিয়ে গেছে, আর আমরা তো থুপ্পাই খেয়েছি। তো এই যে তারপর কাজে লেগে গেছি। আর আজকে ঘরটা বন্ধুরা ওই হাত দিয়েই মোছার চেষ্টা করছি। আর লাঠি দিয়ে তো প্রতিদিন মোছাই হয়, তো মাঝে মাঝে না ওই ধরে নাও এক সপ্তাহের মধ্যে একটা দিন হাত দিয়ে মুছি, এই কারণে, কারণ লাঠি দিয়ে দেখবে সব জায়গায় কিন্তু মানে পৌঁছয় না লাঠিটা, তো নোংরাটা কিন্তু থেকেই যায়, এটা তো তোমরা জানোই। তাও তবু আমি চেষ্টা করি লাঠিটাকে মানে ঢুকিয়ে দেবার যেখানে যেখানে নোংরা থাকে, কিন্তু অনেক সময় যায় না, তাই না? এরকম কিন্তু হয়। আর হাত দিয়ে মুছে নিলে কি হয়, ওই নোংরাটা সব দিক থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এই জন্য ভাবছি সপ্তাহে একটা দিন না হাত দিয়েই মুছবো। আর আমাদের তো বন্ধুরা সুখের শরীর, তাই না? সুখের শরীর থাকলে কি হয়, শর্টকাট সব কিছুই আমরা শর্টকাটে করতে চাই। আগে কিন্তু লাঠি ফাঠি ছিল না, হাত দিয়েই আমার মা মাসিরা বা পিসিরা বা যাই হোক, আগের কথা বলছি, আগের জেনারেশনটা, ওরা কিন্তু লাঠি ফাঠি ছিল না, হাত দিয়েই সুন্দরভাবে ঘর মুছে নিত। আর এখন আমাদের হয়ে গেছে সুখের শরীর, মানে বলি না যত সুখ তত আর কি, বেশি সুখও ভালো না, শরীরের জন্য কিন্তু ভালোই না। লাঠি দিয়ে মুছতে মুছতে দেখবে তোমার কিন্তু শরীর ভারী হয়ে যাবে, আর তোমার কিন্তু একটা এই ঘর মোছাটা আর কি, হাত দিয়ে মোছার ব্যাপারটা কিন্তু একটা ব্যায়ামের মতো। তুমি হাত দিয়ে ঘর মুছবে, দেখবে তোমার একটা এক্সারসাইজ হয়ে যাবে, আর পেটের যে চর্বি রয়েছে একদম অনায়াসে কমে যাবে। তো যাই হোক, এগুলো তো আমরা সবাই প্রত্যেকেই জানি, তবুও আমরা সুখ চাই। তো বেশি সুখও আবার শরীরের পক্ষে কিন্তু ভালো না, একটু সুখটাকে কম মানে শরীরে আর কি লাগানো দরকার, এতে দেখবে শরীর ভালো থাকবে। তো যাই হোক, সকালবেলা পেঁপে কেটেছি রেখেছিলাম, তো দুপুরবেলা এই যে স্নানের আগে অর্পণ আর আমি এখানে বসে বসে পেঁপে খাচ্ছি। পেঁপেটা বেশ মিষ্টি ছিল কিন্তু। আর এদিকে বন্ধুরা স্নান করে পুজোটা আমি দিয়েছিলাম আজকে, তো স্নান করে ওই পুজো দিয়ে তারপর না মানে অনেক আগেই আমার সব কাজ হয়ে গেছে। তারপর তো জানোই আমার রিলস বানানো থাকে, তাই এই যে এই কুর্তিটা পরে রিলস বানিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে 5:30। তো জামা কাপড়গুলো নিয়ে যাব ঘরে, ফুল গাছগুলোতে জল দেব। আর ওই যে সূর্য ডুবি ডুবি তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দাঁড়াও। এখান থেকে দারুণ লাগছে, দাঁড়াও জুম করি। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ভিউ। দেখো বিকেল বিকেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর অর্পণ খেলতে গেছে এই যে মাঠটায়। আরে এই মাঠটা তো আগে খেলতো, এই মাঠটা এই যে বাড়ি হওয়াতে, দু তিনটে বাড়ি হওয়াতে এখানে তিনটে বাড়ি হবে। তো ওই যে গাছগুলো দেখছো, ওই গাছের পেছনে অর্পণ খেলছে, ওখানেও একটা মাঠ রয়েছে। তো যাই হোক, আমি এই জামা কাপড়গুলো তুলে নিই, ফুল গাছগুলোতে জল দিয়ে দিই। আসো, দেখো সন্ধ্যা হয়ে গেছে।
হাত মুখ ধুয়ে আসলা বাইরে থেকে? আমরা চলে এলাম, একটু দোকানে যাব। তো ওই যে দোকান, তো এখান থেকে অর্পণ নাকি ফ্রুটি খাবে, তাই জন্যই যাওয়া। চলো চলো।
সন্ধেবাতি দিয়ে অর্পণ বলছিল মামুনি ফ্রুটি খাবো, তো গেলাম অর্পণকে নিয়ে। আর দেখলেই তো চলন্ত রাস্তা, একা ছাড়াই যায় না, ওর সঙ্গেই আমি যাই। আর এদিকে অর্পণের বাপি চলে এসেছে মোমো নিয়ে, চিকেন মোমো। মোমোটা কিন্তু দারুণ ছিল। তো যাই হোক, এটাই এখন খাবো। আর ফ্রুটি অর্পণ খেলো, অর্পণের বাপিও খেয়েছে। আমার ফ্রুটিটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটির একটি অংশ ভালো লাগলে বন্ধুরা লাইক করে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।